ছুটে চলে আসে আশেপাশে যে এলাকাবাসী যারা ছিল তারা কিন্তু ঘটনাস্থলে ছুটে এসে যারা আহত হয়েছেন তাদের কিন্তু তারা উদ্ধার করে শহীদ শহীদ তাজউদ্দিন যে গাজীপুরের যে সরকারি মেডিকেল রয়েছে সেই কলেজে তারা নিয়ে গেছেন। এবং তারপরে যে পুলিশ প্রশাসন রয়েছে, এখানে আইনশৃঙ্খলা বাহিনীর র্যাব সদস্যরা রয়েছে, বর্ডার রয়েছে এবং স্থানীয় থানা পর্যায়ে যে আইনশৃঙ্খলা পুলিশ রয়েছে, তারপর আনসার ব্যাটালিয়ন যারা রয়েছে তারাও কিন্তু এখানে ঘটনাস্থলে এসেছে। আর একটু বিশেষ করে যে যে সব বগি লাইনচ্যুত হয়েছে সেগুলো কিন্তু আসলে ধুমড়ে মুচড়ে যায় এবং কি লাইন থেকে কিন্তু যে তাদের যে বগি লাইন থেকে কিন্তু তারা সরে যায় এবং আমরা কিন্তু এমনটাও এখন আমরা দেখতে পেয়েছি। আর আহত তো যারা হয়েছে আপনার শুনতে পেয়েছেন, জেলা প্রশাসক বলেছে যে তেমন কোনো মর্মান্তিক তেমন আহত হয়নি, যা মোটামুটি যারা আহত হয়েছে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে তাদের জন্য। আর এখানে পুলিশ প্রশাসন যে তেলের যে ট্যাঙ্ক রয়েছে যে সেটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা কিন্তু নিয়ন্ত্রণে নিয়ে রয়েছে, কারণ এখানে যেহেতু এলাকাবাসী ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনা, তারা এখানে নিরাপত্তা তাদের মধ্যে দেখে রেখেছে, কারণ এখানে কিন্তু আহত যারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে বগিগুলো রয়েছে সেটি কিন্তু ধুমড়ে মুচড়ে গেছে এবং সেই বগি কিন্তু অনেকটাই অনেকখানি কিন্তু অনেকেই কিন্তু ক্ষতিপূরণ হয়েছে এবং যে লাইন যে রয়েছে সেই লাইনে কিন্তু
দুর্ঘটনা ঘটেছে। দেখেন। জয়দেবপুর রেল স্টেশনে এই ঘটনাটি ঘটে এবং সেখান থেকে কিন্তু আমরা দেখেছি যে এখানে যে চালক সহ টাঙ্গাইল ও মিনিকারের চালক সহ বেশ কয়েকজন আহত হয়েছেন, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। এই মুহূর্তে ঘটনাস্থলে রেল কর্তৃপক্ষ এবং রেলের রেলের ঊর্ধ্বতন কর্মকর্তা।
লাইন থেকে কিন্তু সরে গেছে বগি। আর যেটা আর একটু বিশেষ যে কথা হলো যে তেলের যে বগিটি ছিল বা ট্রেনটি ছিল সেটি কিন্তু অপর যে লাইন ছিল সেই ক্রস কিন্তু যাত্রীবাহী যে ট্রেনটি ছিল সেটিও তারা এলাকাবাসী দাবি করছেন যে এখানে যে স্টেশন মাস্টার ছিল তাদের কাজ কারণ লাইনে হয়তো সিগন্যালে কোনো গাফিলতির কারণে কিন্তু এরকম আজকে একটি মর্মান্তিক ঘটনা ঘটে যে ট্রেনের সাথে কিন্তু সংঘর্ষ মানে হয়। হওয়ার পর থেকে কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু সকল সদস্যরা কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছেন। আর একটি বিষয় আমি একটু জানিয়ে রাখতে চাই, এলাকাবাসী যারা রয়েছে তাদের সাথে আমরা কিন্তু কথা বলেছি, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এখানে যারা আহত ছিলেন তাদের কিন্তু যারা আহত ছিল তাদেরকে উদ্ধার করেছেন, তারপরে যারা আহত হয়েছে তাদেরকে কিন্তু মেডিকেলে নেওয়া হয়েছে। তারপরে যে এলাকাবাসী লোকজন আরও যাত্রীরা ছিল তাদের কিন্তু এখানে তারা
এই শরীফুল।
আমরা যেখানে আছি এখানে কিন্তু এলাকাবাসী লোকজন পুলিশ কারণে তাদের সাথে কথা বলে তারা কিন্তু কষ্ট মানে সময় লাগতেছে। আসলে এখানে যারা লোকজন ছিল আমরা তাদের সাথে আসলে কথা বলবো। এলাকাবাসী যারা ছিল আসলে যারা এই বিষয়টা দেখছেন বা জানে, আমরা তাদের কাছে যাবো, তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। আসলে এলাকাবাসী আসলে এখানে কি দেখেছে বা তারা কতটুকু দেখেছে, আসলে ঘটনা কি হয়েছে আমরা একটু জানার চেষ্টা করবো। যে এখানে তো এরকমভাবে থাকে ভাইকে এখানে আসলে এলাকায় কিনা আপনি পরে আসছেন, আচ্ছা পরে এসে আপনি কি দেখেছেন এখানে?
না না না, পরে আপনি যা দেখতেছেন আমিও তাই দেখছি।
আহত কাউকে আসলে পেয়েছেন কিনা তারা?
না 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 না, ওইরকম কাউকে কিছু পাওয়া যায় না।
কিছু পাওয়া যায় না। আচ্ছা, আপনি, আমি আরো চেষ্টা করবো যে এলাকাবাসী যারা রয়েছে তাদের সাথে কথা বলার জন্য। আপনি তো এখানে এলাকায় আপনি এলাকার লোকজন তারা থাকেন। আসলে আপনি এসে কি দেখেছেন এখানে?
এই যে এখন যা দেখতেছি তাই,
কি দেখেছিলেন?
এই যে অ্যাক্সিডেন্ট এগুলো দেখতেছি।
আপনি আপনি শুনতে পেরেছেন আসলে যে এলাকাবাসী তারা কিন্তু আমাদেরকে বলেছেন যে আসলে তারা কিন্তু দেশে কিন্তু এই যে রেলের যে সংঘর্ষ এটা কিন্তু তারা দেখতে পেয়েছেন।
এখানে কি?
আর যে রেলের যে সংঘর্ষ হওয়ার পরে কিন্তু তারা এলাকার লোকজন কিন্তু এই যে রেলের এখানে কিন্তু আসলে জড়ো হয়, জড়ো হওয়ার পরে কিন্তু এদেরকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সরিয়ে দিচ্ছে এবং
যাও যাও, নাহলে সব কাজে লাগাই দেবো। যাও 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 যাও, ওদিক যাও, ওদিক যাও, ওদিক যাও, দেখো। এই তোমরা আমার কথা শোনো না।
তাদেরকে সরিয়ে নেওয়া হচ্ছে। আর আমি আজকে দেখানোর চেষ্টা করবো যে অপর পাশে যে রেল লাইনগুলো রয়েছে সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গেছে একটি বগি। সেই বগিতে এলাকাবাসী তার সাথে কথা বলেছে, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে আজকে শুক্রবার দিন যে এই কারণে কিন্তু যাত্রীর সংখ্যা খুব কম ছিল। কম থাকার কারণে কিন্তু আজকে মর্মান্তিক যে একটা দুর্ঘটনা, এখান থেকে কিন্তু এটা কিন্তু বড় দুর্ঘটনাটা হয়তো হতে পারতো, কিন্তু তা হয়নি। কারণ এটা শুক্রবার ছিল, শুক্রবার থাকার কারণে কিন্তু আজকে রাস্তা কম, এই জন্য হতাহতের সংখ্যাও কিন্তু আমরা শুনতে পেরেছি যে চারজন কিন্তু আহতদের সংখ্যা। আপনি দেখতেই পাচ্ছেন যে আমার সামনে যে ট্রেনের বগিটি রয়েছে সেটি কিন্তু দুমড়ে মুচড়ে গেছে এবং যে লাইন রয়েছে সেই লাইনে কিন্তু লাইনের বাইরে কিন্তু যে পড়ে রয়েছে। প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টা ধরে কিন্তু রেল চলাচল এই যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধ রয়েছে এবং এটা স্বাভাবিক করতে অনেক সময়ের ব্যাপার। আমাদেরকে জেলা প্রশাসক তিনি আমাদেরকে জানিয়েছে যে এটা স্বাভাবিক করতে এখনো সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার রয়েছে। এই কারণে কিন্তু আরও ঘন্টা দুয়েক লাগতে পারে, যেহেতু উদ্ধার ট্রেন আসবে, তারপরে এখান থেকে তাদেরকে রেল রেলের যে বুকিং রয়েছে সেগুলো সরিয়ে নেওয়া হবে। তারেক, এই ছিল আমার কাছে গাজীপুরের জয়দেবপুর থেকে রেল স্টেশনের সর্বশেষ তথ্য।
এখনো অবস্থান করছে, উদ্ধার পুরোটাই ইতিমধ্যে শুরু করতে যাচ্ছেন।